ব্রুনাইয়ের ছয়টি কোম্পানি বাংলাদেশ থেকে পঞ্চাশ জন পুরুষ কর্মী চেয়েছে। এই মর্মে বোয়েসেলে চাকরির বিজ্ঞাপনও দিয়েছে। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম বোয়েসেল। বিজ্ঞাপনে দেখা যাচ্ছে ব্রুনাইয়ের এসব কোম্পানিগুলো এয়ার কন্ডিশনার টেকনিশিয়ান, ফোরম্যান, সাধারণ শ্রমিক, supervisor, driver, technician, electrician, mechanic, রাজমিস্ত্রি, কাঠের কারিগর হিসেবে কর্মী নিতে চাইছে, যাদের বেতন ধরা হয়েছে বিভিন্ন পদে দৈনিক বিশ থেকে পঁচিশ ব্রুনাই ডলার এবং কিছু পদে মাসিক বেতন সাতশো পঞ্চাশ থেকে বারোশো ব্রুনাই ডলার। আর কর্মীদের বয়স হতে হবে পদ অনুযায়ী বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে এবং কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করতে হবে বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এক্ষেত্রে আবেদন ফি একশো টাকা। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করবে। এছাড়া কাজে যোগদানের সময় এবং ফেরত আসার সময় বিমান ভাড়াও কোম্পানি বহন করবে। চুক্তি করতে হবে দুই বছরের জন্য। অনলাইনে আবেদন করতে লগ ইন করতে পারেন নিচে দেখানো লিঙ্কে।